আপনারা সকলেই পিজি হসপিটালে গিয়েছেন। আমি আজকে পিজি হসপিটালে একজন পেশেন্টকে ভর্তি করাবার জন্য গিয়েছিলাম। দেখি চারিদিকে লোকে লোকারণ্য, যেন কোনো কিছুর মেলা বসেছে। কেউ কেউ মাটিতে বসে আছেন কোনো একটা কিছু পেতে, কেউ কেউ দাঁড়িয়ে আছেন। মোটর সাইকেলগুলো এক জায়গায় রাখা আছে এবং সব দিকেই অপেক্ষমান মানুষজন রয়েছেন। যেন মনে হচ্ছে তারা এখানে অনেকক্ষণ থাকবেন, হয়তোবা কেউ রাত্রিবাস করবেন। কিন্তু কেন এত ভিড়? আমার মনটা খুব খারাপ লাগলো।